আপনি কি এমন একটা দেশ কল্পনা করতে পারেন যেখানে রাতেও সূর্য অস্ত যায় না? হ্যাঁ, আজ আমরা জানব নিশীথ সূর্যের দেশ নরওয়ে সম্পর্কে। নরওয়ে উত্তর মেরুর কাছাকাছি হওয়ার কারণে প্রতি বছর মে মাসের শেষ থেকে জুলাই মাসের মাঝামাঝি পর্যন্ত এখানে সূর্য অস্ত যায় না। বিশেষ করে ট্রমসো, লোফোটেন দ্বীপপুঞ্জ এবং নর্ডক্যাপ অঞ্চলে গ্রীষ্মের পুরো সময় জুড়ে রাতেও সূর্য দেখা যায়। এই সময়টাকে বলা হয় Midnight Sun. আর এটি শুধু নরওয়ে নয়, আইসল্যান্ড, সুইডেন, ফিনল্যান্ড, কানাডা ও আলাস্কার কিছু অংশে দেখা যায়। এই সময় পর্যটকদের জন্য দারুণ এক অভিজ্ঞতা অপেক্ষা করে। রাতের বেলা সূর্যের আলোয় পাহাড়ি ট্রেকিং, কায়াকিং আর ফটোগ্রাফি। তবে মজার ব্যাপার হলো, যখন গ্রীষ্মে নিশীথ সূর্য দেখা যায়, তখন শীতকালে ঠিক উল্টো ঘটনা ঘটে। পোলার নাইট নামে দিনের বেশিরভাগ সময় সূর্য ওঠে না। নরওয়ের এমন বিস্ময়কর প্রাকৃতিক সৌন্দর্য দেখতে চাইলে আপনাকে অবশ্যই গ্রীষ্মে এখানে আসতে হবে। কেমন লাগলো নিশীথ সূর্যের দেশ নরওয়ে? কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।